প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে আবারও বরাবরের মতো সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথম প্রশ্ন হচ্ছে, সম্প্রতি বাংলাদেশের কোন স্কুল ইউনেস্কোর কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার লাভ করেছে? উত্তর হচ্ছে সিধুলাই ভাসমান স্কুল। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা ঘোষণা করা হয়েছে? উত্তর হচ্ছে 19 নং অনুচ্ছেদে। আইএমএফ এর হিসাব অনুযায়ী চলতি বছরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 27.35 আর 35 বিলিয়ন ডলার। ডিসিসিআই এর তথ্য মতে ঢাকা জেলার মানুষের বর্তমান মাথাপিছু আয় ৫,১৬৩ মার্কিন ডলার। সরকারি কর্মচারীদের জন্য প্রস্তাবিত ব্যাংকের নাম কি? সরকারি কর্মচারী ব্যাংক। লাহোরের প্রস্তাব উত্থাপিত হয় কবে? ১৯৪০ সালের ২৩শে মার্চ। ১৯৬৯ সালে গণঅভ্যুত্থানে প্রথম শহীদের নাম কি? আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন সাগরে বৃহত্তম মার্কিন রণতরী জেরাল্ড আর ফোর্ড মোতায়েনের ভেনেজুয়েলার সহিত যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে ক্যারিবীয় সাগরে। ১৯৫৪ সালের যুক্তফ্রন্টের নির্বাচনে জয়লাভ করলে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? উত্তর হচ্ছে শেরে বাংলা এ.কে ফজলুল হক। বিশ্বের শীর্ষ স্বর্ণ ব্যবহারকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। বিবিএস ২০২৪ অনুযায়ী জাতীয় জিডিপির কত শতাংশ আসে কৃষিখাত থেকে? ১১.৫%। জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? উত্তর হচ্ছে ২৪শে অক্টোবর। বাংলাদেশের কত সালে ক্রিকেটে ওয়ানডে স্ট্যাটাস লাভ করে? উত্তর হচ্ছে ১৯৯৭ সাল। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে কবে? উত্তর হচ্ছে ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর। বাংলাদেশ কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণীত হয়?
উত্তর হচ্ছে 2012 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে 65 নং। সম্প্রতি যুক্তরাষ্ট্রের রাশিয়ার কোন দুটি বৃহত্তম তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা ঘোষণা করেছে? রসনেফট ও লুকঅয়েল। দেশের কৃষি ও খাদ্য প্রযুক্তি খাতে উদ্ভাবনী ভূমিকার জন্য টপ এগ্রিফুড পেওনার পুরস্কার পেয়েছেন কে? আব্দুল আউয়াল মিন্টু। ঢাকা যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসন। বাংলাদেশের কবিতার আধুনিক স্বতন্ত্র কবি, ভাষার আদিপুরুষ কে? শামসুর রহমান। সম্প্রতি জাতিসংঘের শ্রম সংস্থার আইএলও কতটি কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ? উত্তর হচ্ছে তিনটে। বাংলাদেশের জিডিপিতে রেমিটেন্সের অবদান কত শতাংশ? উত্তর হচ্ছে 6 থেকে 7%। সম্প্রতি ভারত ও বাংলাদেশের কোন পণ্যের উপর কাউন্টারভেলিং ডিউটি বা প্রতারণামূলক শুল্ক তদন্ত করেছে? উত্তর হচ্ছে পাট। কোন জাতিসংঘ সংস্থা বাংলাদেশে 2024 সালে ঘটে যাওয়া জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? উত্তর হচ্ছে জাতিসংঘ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুত রয়েছে ইরানে। সম্প্রতি K-1 visa চালু করেছে চীন। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে 19 অক্টোবর 2025 সালে। ফেরকাতুল গুরাবা কোন দেশের বিখ্যাত চরমপন্থী গোষ্ঠী? উত্তর হচ্ছে সিরিয়া। পানমুনজাম গ্রামটি কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়া। আটলাস নামে এআই চালিয়ে নতুন ওয়েব ব্রাউজার উন্মোচন করেছে ওপেন এআই।